সাইবার জালিয়াতিদের পছন্দ whatsapp, তথ্য দিয়ে জানালো কেন্দ্র। মানুষকে বোকা বানাতে সাইবার জালিয়াতদের সবথেকে পছন্দের অ্যাপ্লিকেশন হলো whatsapp. সেই তুলনায় পিছিয়ে টেলিগ্রাম, ইনস্টাগ্রামের মতো অ্যাপগুলি। বুধবার এই বিষয়ে তথ্য দিয়েছে খোদ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক। তবে প্রতারণা ঠেকাতে একাধিক পদক্ষেপ করেছে সরকার। পাশাপাশি সতর্ক থাকতে বলা হয়েছে সাধারণ মানুষকেও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে ছিয়াশি হাজার দুশো সাতাত্তরটি প্রতারণার অভিযোগ জমা পড়েছে। গত বছর প্রথম চার মাসে জালিয়াতির শিকার হয়ে প্রায় একশো পঁচিশ কোটি টাকা খুইয়েছেন দেশের নাগরিকরা। আধুনিক তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রতারণার ঘটনায় সবথেকে বড় ফাঁদ হয়ে উঠেছে whatsapp. কখনো শেয়ারে লগ্নি করে বিপুল লাভের হাতছানি, ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে টাকা দিতে বাধ্য করা, কখনো অন্তরঙ্গ ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে সম্মানহানির হুমকি দিয়ে টাকা হাতড়ানো। সবচেয়ে বেশি তেতাল্লিশ হাজার সাতশো সাতানব্বইটি প্রতারণা করেছে whatsapp. পিছনে রয়েছে টেলিগ্রাম বাইশ হাজার ছশো আশি এবং ইনস্টাগ্রাম উনিশ হাজার আটশো। বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃত সংখ্যাতত্ত্বের তুলনায় এই তথ্যটা অনেকটাই কম। বিশেষ করে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও প্রকাশের ভয় দেখিয়ে টাকা আদায়ের ঘটনায় সামাজিক লজ্জার কারণে পুলিশে অভিযোগ জমা পড়ে না। প্রশ্ন হলো, whatsapp কেন জালিয়াতদের পছন্দের মাধ্যম? তদন্তকারীরা বলছেন, whatsapp একটি সহজ অ্যাপ্লিকেশন, আমজনতার অধিকাংশই এই পরিষেবা ব্যবহার করেন। তবে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে জানানো হয়েছে, প্রতারণা ঠেকাতে একাধিক পদক্ষেপ করা হচ্ছে। এক বছরে বিদেশে উনষাট হাজার whatsapp অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে। আপনার কি মনে হয়, whatsapp দিয়ে সত্যিই কি এতটা জালিয়াতি চলছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।